হ্যালো প্রিয় বন্ধু সাথীরা, সুশান্ত বিদ্যা একাডেমিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমার চ্যানেলটিকে প্র্যাকটিস করে ফলো করে যাচ্ছ। তো আজকে তোমাদের ক্লাস হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স নিয়ে। অলরেডি আমরা স্পোকেন ইংলিশের ক্লাসে পঞ্চাশের উপরে ভিডিও দিয়ে দিয়েছি। তোমরা যদি আমার চ্যানেলটিকে ফলো করো তাহলে তোমরা দেখতে পাবে এবং সমস্ত ডাউট ক্লিয়ার করতে থাকবে এবং তোমরা পারবে। I believe that you must speak in English. Okay, তো চলো দেরি না করে আমরা শুরু করি। প্রথমে আমি দেখি সে ফুল পছন্দ করে, রানী খুব জোরে জোরে দৌড়ায়, তারা এখানে প্রায়ই আসে, শিশুটি ঘুমায়, সূর্য কিরণ দেয়। এই বাক্যগুলো দেখে নাও এবং নিজেরা প্র্যাকটিস করো, নিজেরা চেষ্টা করো, তারপরে পজ দিয়ে, ভিডিও পজ দিয়ে তোমরা মিলিয়ে নেবে। চলো দেরি না করে দেখে নিই। আমি দেখি তাহলে কী হবে বন্ধুরা, আমি দেখি তাহলে I I C. যদি আমার মা দেখে, মাই মম মাদার সিস, এস হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। সে দেখে সি সিস, তারা দেখে দে সি, প্লুরাল ফর্ম হচ্ছে। এইভাবে আমরা সেন্টেন্সকে বাড়াতে থাকবো বন্ধুরা। চলো কথা না বলে পরের সেন্টেন্সে চলে যাই। সে ফুল পছন্দ করে, তাহলে হি বা সি হতে পারে। এখানে আমি এখানে সি দিলাম, হিও তোমরা দিতে পারো। লাভ মানে ভালোবাসা বা পছন্দ করা, সি লাভস, তাহলে এস হবে বন্ধুরা। কেন she third person singular number, he হলে third person singular number. Ram loves flowers, Ram পছন্দ করে, সে পছন্দ করে, আমি পছন্দ করি, তুমি পছন্দ করো, তারা পছন্দ করে, আর যামিনী পছন্দ করে, রুক্মিণী পছন্দ করে, যে কেউ একজন হলে এস ভার্বের গায়ে একটা এস যোগ হবে। আর কি পছন্দ করে? Flowers, F L O W E R একটা এস হবে, কারণ ফ্লাওয়ার্স বলছে অনেক ফুল, শুধু একটা ফুল তো নয়, তাই এখানে এস ব্যবহার করতে পারি আমরা, ঠিক আছে। তো রানী খুব জোরে দৌড়ায়, পরের সেন্টেন্স চেষ্টা করো নিজেরা। রানী খুব জোরে দৌড়ায়, রানী না হয়ে গেলে মাম্পি বলতে পারি, তো তো তহমিনা বলতে পারি, তুহিনা বলতে পারি, মহিমা বলতে পারি, ইত্যাদি ইত্যাদি, আর অনেক কিছু বলতে পারি, তারা বলতে পারি। তো যাই হোক, এখানে আমরা যখন একের বেশি হবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, তখন ভার্বের গায়ে এস বাই এস যোগ হবে বন্ধুরা। তো চলো রানী আমি লিখে নিই, রানী কি করে? রানস, রান, রান থেকে এস যোগ হবে। কেন বন্ধুরা? রানী থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একজন বোঝাচ্ছে, তাহলে এটা প্রেজেন্ট প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল টেন্সে একজন বোঝালে ভার্বের গায়ে এস বাই এস যোগ হয়। তাহলে রানী রানস কি করে? খুব জোরে দৌড়ায়, তাহলে ভেরি লিখবো ফাস্ট। রানী খুব জোরে দৌড়ায়, ভেরি ফাস্ট। আমি খুব জোরে দৌড়াই, I run very fast. আমার বোন খুব জোরে দৌড়ায়, my my sister runs, runs একজন বোঝাচ্ছে ভেরি ফাস্ট। তারা খুব জোরে দৌড়ায়, they run very fast. প্রতিদিনের জীবনে আমরা যে শব্দগুলো, যে সেন্টেন্সগুলো ব্যবহার করি, you have to practice those sentences in In by writing বা প্র্যাকটিসিং। ওকে, তো চলো তোমাদের এবার আসি, তারা এখানে প্রায়ই আসে, ঠিক আছে? চলো দেখে নাও তো নিজেরা পারো কি দেখো বন্ধুরা, চেষ্টা করো নিজেরা। তারা এখানে প্রায়ই আসে, তাহলে কি বলবো? দে মানে কি হচ্ছে? তারা। আসা ইংরেজি কি? কাম। কাম মানে আসা, তোমরা জানো, এটা একটা ভার্ব। এস যোগ হবে বন্ধুরা? না হবে না। কেন না? দে হলো প্লুরাল ফর্ম, প্লুরাল ফর্মের পরে কামের মানে ভার্বের গায়ে এস বা ইএস যোগ হয় না। তোমরা চেষ্টা করবে কি একই ভার্ব দিয়ে বিভিন্ন সেন্টেন্স করা বা বিভিন্ন ভার্ব নিয়ে নেওয়া, নিয়ে বিভিন্ন সেন্টেন্স তৈরি করা, এবং প্রতিদিনের জীবনে যেগুলো লাগে সেইগুলো চেষ্টা করবে ইউজ করা। দে কাম, তারা আসে। কোথায় তারা আসে? এখানে, here, H E R here মানে এখানে বন্ধুরা, আর often, O F T N, they come here often. Often বা অফটেন দুটোই বোথ are correct, দুটো উচ্চারণ। তাহলে ঠিক আছে, তারা এখানে আসে, তাহলে ঠিক আছে। এবার তোমাদের কী করতে হবে, সেটাকে মুখে তুলতে হবে বন্ধুরা। এই যে স্পিচ অর্গান আছে না, সেগুলোকে ট্রেন না করালে পর্যন্ত আমরা বলতে পারি না, ওটাই আমাদের অন্তরা হয়ে যায় না। অনেকে ইংলিশ লিখতে পারে কিন্তু how to speak in English, how to speak, হ্যাঁ ওখানেই আটকে যায়, ওখানেই আটকে যায় কেমনভাবে বলতে হয়, ঠিক আছে। তো সেই জন্য কী করতে হবে, প্রতিদিনের জীবনে যাপিত যে সব বাক্যগুলো আমরা ব্যবহার করি সেগুলোকে মুখে ব্যবহার করতে হবে। বলো বন্ধুরা, চলো। They come here often, they come here, they come here, they come here often. She loves flowers, she loves flowers, she loves flowers, এইভাবে, ঠিক আছে। চলো, শিশুটি ঘুমায়, শিশুটি ঘুমায়, তাহলে কি হবে? শিশুটি the baby, baby, the baby, শিশুটি, শিশুটি পার্টিকুলার বোঝাচ্ছে নির্দিষ্ট করে, সেই জন্য দেওয়া হচ্ছে, ঠিক আছে। The baby কি ঘুমায় ইংরেজি কি? স্লিপ মানে ঘুমানো। এর সঙ্গে বন্ধুরা একটা এস যোগ হবে, কেন না একজন বোঝাচ্ছে একটা বেবি, সেই জন্য স্লিপস, স্লিপটা হলো ভার্ব। বন্ধু শিশুটি ঘুমায়, যদি আমি ঘুমাই হয় বন্ধুরা কি হবে? I sleep. তারা ঘুমায় they sleep. আমার ভাই ঘুমায় my brother sleep sleeps, S হবে তো, ঠিক আছে। এইভাবে বাক্য তোমাদের বাড়াতে হবে। হ্যাঁ, শিশুটি ঘুমায়, the baby sleeps, the baby sleeps. এবার আসি সূর্য কিরণ দেয়। সূর্য তো একটা আছে পৃথিবীতে, যে কেউ ব্যক্তি বস্তু যখন নির্দিষ্ট করে বোঝায় এবং একটা বোঝায়, পৃথিবীতে যা কোনো জিনিস একটা বোঝায়, তাহলে কি হচ্ছে? সূর্যের আগে কিন্তু দা হবে। তো তাহলে কি হচ্ছে? The the sun, the sun কি হবে বন্ধুরা? The sun shine, S H I N, shine মানে কিরণ দেয়, এস যোগ হয় বন্ধুরা। কেন না সূর্য একটা, সেই জন্য এস যোগ হয়েছে। The sun shines, সূর্য কিরণ দেয়, যদি সুন্দরভাবে, যদি উজ্জ্বলভাবে দেয়, the sun shines brightly, উজ্জ্বলভাবে দেয়। তো এইভাবে আমরা কি করছি, কতগুলো সেন্টেন্স নির্মাণ করলাম, তৈরি করলাম। তোমাদের কাছে এগুলোকে প্র্যাকটিস করা এবং মুখে তোলা। পরের আমরা আরও কিছু উদাহরণ আছে, সেই উদাহরণে চলে যাই, কথা না বাড়িয়ে। চলো বন্ধুরা, বন্ধুরা চলো এবার আমরা সাত নম্বর ক্লাসে চলে আসি। তো সাত এই সাত নম্বর উদাহরণে চলে আসি। চলো সাত নম্বর উদাহরণে কি আছে? সিংহ গর্জন করে। কতগুলো উদাহরণগুলো দিয়ে দিচ্ছি, প্রথমে চেষ্টা করো তোমরা এক ঝলকে একটা ছবি তুলে নাও, নিয়ে প্রথমে চেষ্টা করো, খাতায় প্র্যাকটিস করো। তিনি বারবার চেষ্টা করে, করে বা করেন দুটো একই হতে পারে। মা খুশি হয়, দীপান্বিতা সকাল ছটায় ওঠে, তারা সবাইকে জিজ্ঞাসা করে। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথমে তোমরা চেষ্টা করো, প্রথমে খাতায় তুলে নিয়ে এগুলোকে পজ দিয়ে চেষ্টা করো, তারপরে মিলিয়ে নেবে। ওকে, তো চলো সিংহ গর্জন করে, তাহলে কি দেখতে পারি? হ্যাঁ, the lion R O A R, একটা এস হবে বন্ধুরা। The lion বলতে সিংহটি বোঝায় বা একটা সিংহ প্রজাতি, একটা প্রজাতি সিংহ মানে পশুদের মধ্যে, সেই জন্য দেওয়া হয়েছে। The lion রোর, রোর মানে গর্জন করা, এস যোগ হবে কারণ একটা প্রজাতি প্রতিনিধিত্ব করছে, তাহলে একজনকেই বোঝাচ্ছে, সেই জন্য এখানে কি হচ্ছে এস যোগ হয়েছে। বোঝা গেল? The lion রোর, সিংহ গর্জন করে, বুঝে গেল? আশা করি বুঝতে পারছো। পরেরটা আসি, তিনি বারবার চেষ্টা করেন, তাহলে হি হতে পারে বা সি দুটোই হতে পারে। He try, T R Y, try থেকে কী হবে? একটা এস যোগ হবে, কারণ he third person singular. Tries কি again and again, A G A I N, again, again and again মানে বারবার। He tries again and again, আবার বলো বলো বলো, repeat after me, he tries again and again, he tries again and again, he tries again and again. চলো মা খুশি হয়, মা মা খুশি হয়, তিনি বারবার চেষ্টা করেন মানে আমি করি I try again and again, তারা করে they try again and again, Karim করে Karim tries again and again, Tahmina করে Tahmina tries again and again, Tahmina Rahima এবং তার বন্ধুরা চেষ্টা করে, তাহলে কী হবে? Tahmina, Rahima and their friends try, তখন কিন্তু অনেকগুলো হয়ে যাচ্ছে plural form again and again. Okay, চলো এইভাবে বাক্য বাড়াতে হয়। চলো মা খুশি হয়, তাহলে mother, M O T H E R, mother. Mother কী করে? মাদার মানে মা খুশি হয়, বিকাম মানে হওয়া, হ্যাঁ বন্ধুরা বিকাম মানে হওয়া। এবার happy, H A P P Y, happy মানে খুশি, তাহলে বিকামস, বিকামস হবে। মাদার মানে মা, তাহলে বিকামস হবে, এস যোগ হবে বন্ধুরা, একজন বোঝাচ্ছে। হ্যাঁ, তাহলে মাদার বিকামস হ্যাপি। এবার দীপান্বিতা সকাল ছটায় উঠে, চলো দীপান্বিতা না হয় আমি বলতে পারি, তুমি বলতে পারো, তারা বলতে পারে, যে কেউ সাবজেক্ট বল চেঞ্জ করে দাও, দিয়ে ভাব একই রেখে করো। দীপান্বিতা, তাহলে D I P N W A, T A, Dipanwita কি করে সকাল ছটায়? তাহলে এটা আমি ওয়েক আপ বলতে পারি বা গেট আপ বলতে পারি, G E T, get up at six A M, at six A M, at at six A M. তাহলে কি হলো? Dipanwita gets up, get get up মানে ওঠা, এস হবে কেন, একজন নাম বোঝাচ্ছে ওই জন্যই। Dipanwita gets up at six A M, Dipanwita gets up at six A M, I get up at six A M. Okay, A M বোঝাচ্ছে সকালবেলা বোঝাতে এ এম বোঝায়, তাহলে আর ইন the morning বলার দরকার নেই। তারা সবাইকে জিজ্ঞাসা করে, চলো পরের বাক্যে চলে যাই। তারা, তাহলে দে বন্ধুরা দে হবে, দে আক্স এস কে অল, বা এভরি ওয়ান বলতে পারি, এভরিবডি বলতে পারি। ওকে, দে আক্স অল, তারা সবাইকে জিজ্ঞাসা করে। দে আক্স, এখানে কিন্তু এস যোগ হবে না, কারণ দে প্লুরাল ফর্ম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাজ হবে প্রতিদিনের জীবনে যে সেন্টেন্সগুলো ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আরও আরও বেশি করে প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবে তত তোমরা স্কিল দক্ষ হয়ে উঠবে। কারণ যে যে স্কিলে দক্ষ হয়ে ওঠে তাকে কতবার, how many times they have to practice, তোমরা they have to practice, you don't know my their their friends and family. Okay, প্রত্যেকটা যে গান করে, যে শিল্পী, যে আঁকে, যে যাই করুক না কেন, যে অভিনয় করে, তাকে আগেতে কত প্র্যাকটিস করতে হয় আমরা যদি দেখি, প্রচুর প্রচুর প্র্যাকটিস করে। তো চাই তোমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পর্যন্ত রেখে দিলাম। তোমরা শেয়ার করো এবং সাবস্ক্রিপশন করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে এটি নিয়ে আলোচনা করো এবং কমেন্ট করে আমাকে জানাবে। চলো বন্ধুরা।